আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি গণমানুষের দল, মানুষের সেবায় নিয়োজিত থাকে, মানুষের কল্যাণে কাজ করে। আমরা কোনো এদেশের স্বৈরাশাসক দেখতে চাই না, কোনো খুনি সরকারকে দেখতে চাই না। আমরা যারা এদেশের হাজার হাজার কোটি টাকা লোপাট করে এদেশের সাধারণ মানুষের ঋণের বোঝায় বোঝিত করা হয়েছে এবং পাশাপাশি এদেশের সন্ত্রাস, হত্যা, গুম, টাকা পাচার সহ নানা অপকর্মের সাথে যারা জড়িত হয়েছে, এদেশের মানুষ এই তাদেরকে আর কখনো এদেশে আর ঢুকতে দিবে না।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে জননেতা তারেক রহমানের নেতৃত্বে বন্যা পরবর্তী যে মেডিকেল ক্যাম্পের কার্যক্রম আমরা চালাচ্ছি, তা আমাদের ওয়ার্ডে এবং মেহেদী সাঈদী বিদ্যানিকেতনে খুব ভালোভাবে আমাদের দলের নেতাকর্মীরা এটি পরিচালনা করছেন। এইরকম কার্যক্রম আমাদের চলতেই থাকবে ইনশাল্লাহ। সকল রকমের বিপদে এবং সকল রকমের দুর্যোগে feni জেলা বিএনপি মানুষের পাশে থাকবে ইনশাল্লাহ।
বন্যা পরবর্তী যে দেশে যে দুর্যোগ মহামারী দেখা দিয়েছে, বিভিন্ন পানিবাহিত রোগ সহ বিভিন্ন রোগ দেখা দিয়েছে, সেই আমরা বন্যার পরবর্তী বিভিন্ন ত্রাণ কার্যক্রম নিয়ে আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের পাশে দাঁড়িয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা আমাদের ত্রাণ কার্যক্রমের পরে আমরা আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, feni জেলা নেতৃবৃন্দ এবং পৌর নেতৃবৃন্দের যে সহযোগিতায় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে আমরা এখানে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি। আমাদের এটাতে সহযোগিতা করেছে আমাদের যুবদল নেতা সজীব আলম ভুঁইয়া। আপনারা দেখেছেন ইতিমধ্যে প্রায় 200 থেকে 250 যে চিকিৎসা প্রার্থী ওনারা চিকিৎসা নিয়েছেন। এখনো 300-র উপরে অবস্থান করতেছে। আমাদের এই কার্যক্রম চলবে 10টা থেকে শুরু হয়ে বিকেল 3টা পর্যন্ত।